আপনি কি আপনার ফোনে VPN on করে ফেলেছেন, অথবা আপনি কি VPN use করছেন? আপনি যদি VPN ব্যবহার করেন তাহলে ভিডিওটি অবশ্যই আপনার জন্য, কারণ এই ভিডিওর মাধ্যমে আপনি VPN এর ক্ষতিকর দিক ও সুবিধার দিকগুলো জানতে পারবেন। সুতরাং ভিডিওটি না টেনে দেখুন, আশা করি আপনার উপকারে লাগবে। VPN কি? VPN হলো Virtual Private Network. এর মাধ্যমে আপনি নিরাপদে ও পরিচয় গোপন রেখে ইন্টারনেট সেবা উপভোগ করতে পারবেন। VPN ইন্টারনেটের ব্যক্তিগত সুরক্ষার জন্য বিপুলভাবে ব্যবহৃত হয়। কবে, কিভাবে, কে তৈরি করলো এই VPN? 1996 সালে বিখ্যাত সফটওয়্যার নির্মাতা প্রতিষ্ঠান মাইক্রোসফট এর প্রকৌশলী গুরদীপ সিং পাল এটি উদ্ভাবন করেন। এর ধারাবাহিকতায় 1999 সালে বাজারে ছাড়া হয় আর আনুষ্ঠানিকভাবে ব্যবসার উদ্দেশ্যে ছাড়া হয় 2000 সাল থেকে। আপনি হয়তো VPN ব্যবহার করছেন কিন্তু এর কাজ সম্পর্কে জানেন না, আসলে এটি কিভাবে কাজ করে। এই সফটওয়্যারের সাহায্যে যখন ব্যবহারকারী VPN যুক্ত হয় তখন তার কর্মকাণ্ডের তথ্যগুলো একটি এনক্রিপ্টেড ভার্চুয়াল টানেল অর্থাৎ গোপন পথের মাধ্যমে স্থানান্তরিত হয়, যার সার্ভার থাকে একটি VPN কোম্পানির নিয়ন্ত্রণে। ফলে ইন্টারনেট ব্যবহারকারীর ব্যক্তিগত আইপি ঠিকানা, অর্থাৎ আপনি যে নেট বা ওয়াইফাই ব্যবহার করছেন বা যে ডিভাইস থেকে আপনি নেটটা ইউজ করছেন সেই ঠিকানা সম্পূর্ণভাবে গোপন রেখে VPN এর সার্ভার দেখায়। এখন সার্ভারটা হলো, আপনি যেমন ইউটিউবের ব্যক্তিগত সার্ভার আছে, ফেসবুকের ব্যক্তিগত সার্ভার আছে, টুইটারের ব্যক্তিগত সার্ভার আছে, ঠিক তেমনই VPN একটা সার্ভার রয়েছে। আপনার ঠিকানাটা ওই সার্ভারে শো করে, অর্থাৎ ওই স্থানকেই নির্দেশ করে। যেমন আপনি বাংলাদেশ থেকে নেট ব্যবহার করলেও ঠিকানাটা দেখাবে ওই VPN সার্ভারে, অর্থাৎ যে দেশে ওই VPNটা কানেকশন পেয়েছে। এভাবেই VPN প্রযুক্তি ব্যবহারকারীর আসল আইপি ঠিকানা এবং অবস্থান লুকিয়ে রেখে সাইবার নিরাপত্তার সহায়তা করে। সাধারণত মানুষ দুইটা উদ্দেশ্যে VPN ব্যবহার করে। যখন একজন ব্যক্তি অনলাইনে অধিক সুরক্ষা পেতে চায় তখন VPN ব্যবহার করে, যেমন সাইবার হামলা ও তৃতীয় পক্ষের গোপন নজরদারি এড়াতে। অর্থাৎ আপনি যে সাইটগুলো ব্যবহার করছেন এটা যেন অন্য কেউ না দেখে, এটা এড়ানোর জন্য VPN ব্যবহার করে। আবার আরেকটা কাজের জন্য ব্যবহার করে, সেটা হলো ভৌগোলিক স্থান পরিবর্তনের জন্য। অর্থাৎ নেটফ্লিক্স যেমন একটি আমেরিকান স্ট্রিমিং সেবা যা চীনা ব্যবহারকারীদের জন্য উন্মুক্ত নয়, এক্ষেত্রে ওই সেবাটি পেতে হলে অবশ্যই VPN on করে আমেরিকার লোকেশন দিতে হবে। এই আলোচনার পর আপনার মনে একটা প্রশ্ন জাগতে পারে, তা হলো VPN ব্যবহারকারীর কি শনাক্ত করা যায়? কেউ VPN ব্যবহার করলে তাকে একেবারে শনাক্ত করা যাবে না এমনটি নয়। যে কোনো ওয়েবসাইট এবং আপনাকে ইন্টারনেট সরবরাহকারী প্রতিষ্ঠান জানতে পারে আপনি VPN ব্যবহার করে ব্রাউজিং করছেন কিনা। এছাড়া সরকারি বিভিন্ন সংস্থা ও আইনশৃঙ্খলা বাহিনীর কাছে উন্নত প্রযুক্তি থাকার কারণে তারা সহজেই কিন্তু এটা ডিটেক্ট করতে পারে যে আপনি কোথা থেকে VPNটা ব্যবহার করছেন। সুতরাং বলাই যায় যে VPN ব্যবহারকারী শনাক্ত করা যায়। VPN আরেকটা সুবিধা হলো হ্যাকিং এবং সাইবার হামলা প্রতিরোধে VPN এর ব্যবহার খুবই কার্যকরী। যেমন পাসওয়ার্ড চুরি হওয়ার সুযোগ খুবই কম থাকে VPN ব্যবহার, এবং আমাদের বাংলাদেশের অধিকাংশই উন্মুক্ত ওয়াইফাই সংযোগের ক্ষেত্রে VPN বাড়তি সুরক্ষা দিয়ে থাকে।
এখন VPN ব্যবহার করে দেখা যায় যে অনেক সময় ইন্টারনেটের গতি কম বেশি হয়। এক্ষেত্রে কি আসলে ইন্টারনেটের গতি পরিবর্তন হয় কিনা? VPN এর ব্যবহারে ইন্টারনেটের গতিকে বাড়াতে বা কমাতে পারে, তবে এই গতি নির্ভর করে অনেক বিষয়ের উপর। অনেক ক্ষেত্রে VPN এর ভিন্ন একটি দেশের সার্ভার থেকে তথ্য স্থানান্তরিত করলে ব্যবহারকারীকে ওই অঞ্চলের ব্যবহারকারী হিসেবে ধরা হয়। এতে ভৌগোলিক সীমাবদ্ধতা দূর করার পাশাপাশি ইন্টারনেটের ভালো গতি পাওয়া যায়। আবার অনেক ক্ষেত্রে উল্টোটাও দেখা যায়, যেমন আপনি যদি VPN ব্যবহার করে একটি ব্যস্ততম সার্ভারের সংযোগ নেন, তাহলে দেখা যাবে আপনার ইন্টারনেটের গতি অনেকটা স্লো হয়ে গেছে। এতটুকু আলোচনার পরে আপনার মনে আরেকটা প্রশ্ন জাগতে পারে, VPN কি আসলে বৈধ? এই প্রশ্নের সহজ উত্তরে আমি বলবো, কোনো ইন্টারনেট ব্যবহারকারী অনলাইনে কর্মকাণ্ড নজরদারি বা প্রবেশ চেষ্টা বেশিরভাগ দেশে দণ্ডনীয় অপরাধ হিসেবে গণ্য করা হয়। এর জন্য অধিকাংশ দেশের সরকার VPN ব্যবহারের অনুমতি দেয়। তবে ব্যতিক্রম আছে চীন দেশে। চীন দেশে VPN ব্যবহারের অনুমতি দেয় না, কারণ তারা ভাবে VPN এর মাধ্যমে তথ্য পাচার হয়। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ যে দিকটা রয়েছে, VPN এর ক্ষতিকর দিকগুলো কি কি। VPN যে শুধু আমাদের অনলাইন সুরক্ষা প্রদান করে তা নয়, এর অনেক খারাপ দিকও রয়েছে। যেমন বিশ্বস্ত প্রতিষ্ঠানের VPN ব্যবহার না করলে সুরক্ষার পরিবর্তে উল্টো নিরাপত্তাহীনতার কারণ হতে পারে। অর্থাৎ আপনি অনলাইনে কী করছেন সেটা দেখবেই, সেই সাথে আপনার জিমেইল, ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার এর মতন সাইটের পাসওয়ার্ড কিন্তু তারা হাতিয়ে নেবে। আরেকটা ক্ষতিকর দিক রয়েছে VPN এর ভাইরাস বা ফিশিং, যেমন password, credit card number, bank অ্যাকাউন্টের তথ্য কিন্তু অহরহ চুরি হয়, যা ঠেকাতে পারে না। তাছাড়া VPN ব্যবহারকারী যে উদ্দেশ্যে ব্যবহার করে, অর্থাৎ গোপনীয়তা সবসময় কিন্তু VPN সুরক্ষা দিতে পারে না। আরেকটা ক্ষতিকর দিক হলো ভালো মানের VPN অত্যন্ত ব্যয়বহুল। আমরা সাধারণত ফ্রি VPNগুলো ইউজ করি, যার কারণে আমরা বিভিন্ন অ্যাড দেখি। এই VPNগুলো আসলে আমাদের তথ্যগুলো চুরি করে অন্য দেশে পাচার করে। তাছাড়াও কিছু ওয়েবসাইট বা অনলাইন সেবায় প্রযুক্ত আছে উন্নত ধরনের প্রযুক্তি, VPN ব্যবহারকারী সহজে শনাক্ত করতে পারে তারা। আপনি যদি সেই সকল প্রতিষ্ঠানের সাথে ব্যবসা বা অন্য কোনো কর্মকাণ্ডে যুক্ত থাকেন, তারা VPN ব্যবহার করার কারণে অ্যাক্সেস দেবে না, বরঞ্চ আপনার আইডিটা বাতিল হয়ে যাইতে পারে। VPN এর মূল ব্যবসা আসলে আপনি যে ব্যবহার করছেন ফ্রি, আপনার সকল তথ্য তারা হাতিয়ে নিয়ে অন্য একটা পক্ষের কাছে সেই তথ্যগুলো বিক্রি করে দেওয়া। সুতরাং আপনি বুঝতে পারছেন VPN এর অসুবিধাগুলো কী কী। শেষ কথা হিসেবে আমি বলতে পারি যে অনলাইনে কার্যকর নিরাপদ রাখতে VPN হতে পারে একটি সহজ সমাধান, তবে অন্যান্য সেবার মতনই VPN এর ভালো বা মন্দ উভয় দিকই রয়েছে। আমরা যদি একটু সচেতন হই তাহলে VPN এর ভালো সেবাটা নিতে পারবো। সেক্ষেত্রে আমাদের সতর্কতা অবলম্বন করতে হবে। ধন্যবাদ সবাইকে।